সারা পাও করা যায় জানো?
দেখো হয়েছে।
এই জায়গাতে একটু ফাঁকা রয়েছে।
কোথায়?
এই জায়গায়, এই জায়গায়।
এখানে ছেলেরে নিয়ে একটু বেরোবো, ওর বাবা ব্যস্ত আছে, তাই রেডি হলাম। এপাশ দিয়ে আবার ছেলে ভিডিও করতেছে, আমার থেকে আমার ছেলে এক্সপার্ট বেশি। টান টানা। বলো বলো বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার হিরোকে নিয়ে বাইরে বেরোলাম। আমার বাসা থেকে পার্ক হাঁটেই আস, দেখি দেখি হাঁটো। আরে ভাই, এই ক্যামেরা ধরতে যে কি লজ্জা লাগে আল্লাহ। আর এইখানে আসলে মনে হয় কি যে টাইনে নিয়ে যাবে দোকানদারটা, লজ্জা করে আরো বেশি। বাবা হয়েছে, তাড়াতাড়ি করো, আর টিভি বন্ধ করো। তোর পাপা এসে যাওয়া মাত্র দিয়ে দিবি, আর টিভি দেখবি না। এই দেখো, আর কথা করবো। বলো।
হামজা আলিফ দুই জবর বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান।
এবার বল তায়াম্মুমে কয় ফরজ? একটু সুন্দর করে বন্ধ করে ফেল। তায়াম্মুমে কয় ফরজ?
তায়াম্মুমের তিন ফরজ।
বলো।
এক নাম্বার নিয়ত করা, দুই নাম্বার সমস্ত মুখ একবার মাসাহ করা, তিন নাম্বার ডান হাতের কোনো সহ একবার মাসাহ করা, বাম হাতের কোনো সহ একবার মাসাহ করা।
মাশাল্লাহ। এবার অলি কি লেখাইছে সেই খাতা আনো। ওই জায়গার বই খাতা গুছাই ফেলো, আরবিগুলো সব সমস্ত কিছু গুছাই ফেলো, ওইগুলো উপরে রাখো। আর প্রাইভেটে কি করাইছে তাই আনো, দেখাও। এগুলোকে অর্থ একটাও বলি দেওয়া লাগছিল?
হুম হুম
অর্থ একটাও বলি দেওয়া লাগছিল? কোনটা কোনটা? এই ইংলিশ একবার পড়, ঠিক আছে, কিন্তু আর একটু ছোটো, ঠিক আছে? এইগুলো একবার করে পড়ে ফেলো।
In front of, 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 in term of অর্থ সামনে,
front না, front. কি? ইন ফ্রন্ট। এ আছে।
in front of অর্থ সামনে,
হাতে কি? হাতে কি? হাতে হচ্ছে কেন?
in front of, in front of অর্থ সামনে, in front of অর্থ সামনে, in front of অর্থ সামনে, in front of অর্থ সামনে।
পড়। তারপরে কি?
মামা তুমি তারপর কি ইংরেজি একটা পড়বো?
দেখি রাখছি, তুমি আগে এটি পড়ো।
ডোর অর্থ দরজা।
ওই যে ওইগুলো কিন্তু বানান করো, ফ্রন্ট বানান করো। ইংলিশ আমি বাংলায় দেবো, ইংলিশে লিখবা, ইংলিশে দেবো, বাংলায় লিখবা, এরকম ভাবে কিন্তু লিখতে যে সময় দিই আমি বলতেছি, জানা থাকলে তখন তুমি লিখে পড়ছো তো এতক্ষণ ধরে, আমি সেটি দেখে তারপরে দিবানি।
কখন লাগবো?
কি করো, ফ্রন্ট বানান করো,
FRONT front, FRONT front,
in front of, আগে পড়ো।
in front of, front.
বলো।
গণনা।
কাউন্টিং বানান কর।
COUNTING।
বানান করার পরে মিলেবে কে?
কাউন্টিং।
ক্যাটস।
বিড়ালগুলো, CATS, cats.
Brown.
Brown, বাদামি, BROWN, brown.
হ্যাঁ, আবার বলো।
BROWN, brown.
হ্যাঁ, ব্রাউন অর্থ?
ব্রাউন অর্থ বাদামি।
হোয়াইট।
সাদা, WHITE, white.
Black.
কালো, BLACK, black.
Look.
দেখা, LOOK, look.
Listen.
শোনা।
দ্রুত দ্রুত বল, লিসেন বানান কর।
LISTEN। In front of.
Door.
দরজা, DOOR, door. LISTEN, listen.
Ball, listen অর্থ?
শোনা।
সে।
সে অর্থ বলা, SAY, সে অর্থ বলা।
In front of.
In front of মানে এর অর্থ সামনে।
হ্যাঁ, ফ্রন্ট, ইন ফ্রন্ট বানান কর।
IN in, FRONT, front, OF off.